আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা বলেন আপনারা সবাই কে কেমন আছেন? সকাল থেকে আমাদের মেয়েদের কাজ স্টার্ট হয়ে যায় রাত পর্যন্ত। এই যে ধনে পাতাগুলো আনছি, এগুলো এখন কাইটা ফ্রোজেন করে রেখে দেবো। এগুলির মধ্যে যে এত বালু ছিল, এই পাতিলের মধ্যেই আবার যে কিমা আনছিলাম না, সেই কিমাটাও এখন আমি কিভাবে রাখি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমি যখন কিমা কিনি তখন ওদেরকে বলি ব্রেস্টের পিস নিয়ে, আমি বলি এটা ওয়াশ করো, তারপরে আমি মেশিনে দিই। আর এই কিমাগুলো এখন আমি দিয়ে দিলাম, একটু সামান্য পানি দিব আমি, কিমার থেকেই অনেক পানি উঠবে, বাট তলানিতে যেন না লাগে সেই জন্য দিয়ে দিলাম। আর দিব একটু আদা রসুন বাটা, লং এলাচি, দারচিনি, যা যা মশলা সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব একটু লবণ। এখন এটা আমি সিদ্ধ করতে বসায় দিব, তারপর আমি প্যাকেট প্যাকেট করে রাখবো। আরে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর আরেক চুলায় আমি আস্ত জিরা আনছি, সেটা আপনার ব্লেন্ড করব। দুই চুলায় দুইটা দিয়ে দিই। জিরা আমি তো আপনার বিভিন্ন মাছের সাথে দেই গুঁড়াটা, আর এমনি আমি ফোড়নে দিতে পছন্দ করি, জিরা ফোড়নিটা আমি অনেক লাইক করি। আর এইটা এক চুলাতে নিভা নিভা জাল করে দেই, হয়ে যাইব।
নেই ধনে পাতাগুলো কাইটা রাখি আর আপনাদের সাথে কথা বলি। বন্ধুরা, আমি কিন্তু খুব সহজে, আমি অন্যদিকে এত এক্সপার্ট না, বাট আমি খুব সহজে বন্ধুত্ব করতে পারি, খুবই সহজে। সে ডাক্তারখানা বলেন, আপনার কোনো কোনো জায়গাতে, যেই জায়গাতেই বলেন না কেন, আমি খুব সহজে বন্ধুত্ব করে ফেলি। এটা আমার একটা অন্য আর কোনো গুণ নেই, এই গুণটাই আমার আছে। বাট আমি জানি না আপনাদের সাথে আমি কেন এখনো বন্ধুত্ব করতে পারলাম না। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। আপনাদের একটা শেয়ারে আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। আমরা অনেক কষ্ট হয় ভিডিও করতে, বিশেষ করে আমি তো অনেক কিছু জানি না, বুঝছেন না। আমি যদি এমন জানতাম তাহলে আসতাম। এখন মাঝ পথে এসে আমি ভাবছি যে ক্যামেরা ধরবো, ভিডিও হয়ে যাবে, এটা প্রথম ভাবছিলাম। আর এখন দেখি ওমা আপলোড করতে হয়, ওই কি জানি বলে এটা করতে হয়, গান আসলে আবার কপিরাইট আসা পরে। ধরেন আমি এখন ধনে পাতা কাটতাছি, এই অ্যাঙ্গেলে আমি এখন আমার ক্যামেরাটা রাখছি, আবার ওই অ্যাঙ্গেলে আবার যদি দেখাইতে যাই তাহলে আবার ওই অ্যাঙ্গেল করতে হবে। তারপর অনেক কষ্ট হয়ে যায়, সোজা কথা। আরে ভাবতে পারিনি যে এত কষ্ট মানে এর মধ্যে। আরে আসছি যখন, নামছি যখন গোল দিয়া সারবো। আর এমন আমি অনেক ভীতু টাইপের মেয়ে, বুঝছেন, আমার কোনো সাহস নেই যে আমি ঘরের মধ্যে ফায়ার এলাম, আমি সেটা খুললে রাখছি। আমার ছেলের বউকে, মা এটা খুলছেন, গাল্লা না করুক, কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা তো কোনো পয়সাই দিব না সিটিওয়ালা, যে আপনি এটা খুললে রাখছেন, কাল্লা ভরসা আল্লাহ হাওলা। আমি একটা প্রেসার কুকার চালাই না, আমার ওই শীষটা দেয়, এটাই আমার ভয় লাগে। এই কাজটা আমার কাছে মনে হইলো ইজি, ঠিক আছে করি। এইটাও এসে দেখি যে এত কঠিন, এটাও তো এত ভয়, এত ইয়া। প্লিজ আপুরা একটু সাহায্য করেন, লাইক করেন, শেয়ার করেন। এবার একটু জিরাটা একটু লাড়া দিয়ে দিই, নাইলে লাগিয়া যাইব। গতকালকে বলছিলাম না আমার ভাইয়ের বাসায় যাব, ভাইয়ের দাওয়াত করছে, আর আমি একটু খাসির মাংস রান্না করে নিচ্ছি, কারণ ভাইকে খাসির মাংস খাওয়ানো হয় নাই। আর কি জানি বলে, এখানে আমি একটু চিতল পিঠা, কারণ খাসির মাংসের সাথে হয় ভর্তা বা চিতল পিঠা, এগুলি দিয়ে বেশি মজা লাগে আরে, বা খোলা যা পিঠা বা ডিম চিতল। তাই বানিয়ে নিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। জানি না কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ওই চুলায় আমি জিরা দিচ্ছি, নিভা জালে দিছি, বারবার নাড়বেন, বেশি জাল বাড়িয়ে দিলে জিরাটা পুড়া যাইব। তারপরে এইভাবে বাসার মধ্যে জিরা করে নিলে আপনি মাছের সাথে দিলে, আমি বেশিরভাগ মাছের সাথে গুঁড়াটা দেই, মাঝে মধ্যে আবার মাংসের সাথেও দেই।
ঢাইকা দিই, দিই আমার পিঠাগুলোর কি অবস্থা হইয়া গেছে গো। হইয়া গেলে তো উঠাই যায় গো। বিসমিল্লাহ। দাওয়াত দিছে সবাই রে, কেউ যাইব না, পোলাই যাইব কাজে, জামাইও কাজে। জামাই কইছে রাত্রে আসার সময় আমাকে নিয়ে আসবে, ভাই আইব নিতে, আর এই জন্য তাড়াহুড়া করতেছি। আরে এখানে আমি একটা ফ্রাই প্যান বসাইছি, এটা এখানে আমি একটু কিমা বাগার দিব। তার জন্য আমি নিয়ে নিছি পেঁয়াজ নিছি, কাঁচামরিচ নিছি, ধনিয়া পাতা নিছি, বেল পেপার নিছি কাইটা। ওকে, এখন আমি যে কিমাগুলো সিদ্ধ করছি সেগুলি এখন দিয়ে দিব এই চুলার মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাদ বাকিটা রাখা দিব, যতটুকু বাগার দিব ততটুকু আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। যা যা আছে পেঁয়াজ, বেল পেপার সব কিছু দিয়ে দিব, ধনে পাতা টাতা সব কিছু। এখন দিব একটু লবণ, কারণ সিদ্ধের সময় আমি লবণ দিচ্ছি, সেজন্য লবণটা আপনারা দেখে দিয়ে। আর দিবি একটু সয়া সস দিব, আর একটু গরম মশলার গুঁড়া দিব, পরিমাণ মতো দিয়ে, আপনাদের আন্দাজ মতো। আমি তো অ্যাকচুয়ালি শেফ না যে পরিমাণ বলতে, আমি আমার চোখের আন্দাজ আমি দিই, আপনারা আপনাদের চোখের আন্দাজ। একটু গার্লিক পাউডার দিয়ে দিব, আর দিব একটু গোলমরিচের গুঁড়া, আর দিবে একটু ধইনা জিরার গুঁড়া, ওয়ান স্পুন আর কি একটু বেশি দিব। আর দিব একটু টমেটো কেচাপ। That's it, আর কিচ্ছু দিব না। এখন একটু নাড়াচাড়া দিয়ে নামায়া ফেলবো কিমাটা। কিমাটা তো এমনি সিদ্ধ আছে।
এক একজনে এক এক রকম রান্না করে। আমি মোস্ট অফ the, বিশ্বাস করেন বা না করেন, আমি মোস্ট অফ the রান্না আমার আম্মার থেকে আর আমার জায়ের থেকে শিখা। আর যখন আমাদের আম্মারা, তখনও তো কিমা আপনার বাসায় মেশিনও ছিল না, ওই বাজার থেকে আপনার ওই যে ইয়ে কি বলে জানি ওদের থেকে কাটাইয়া ছোট ছোট করে নিয়ে আসতো। যদি না হইতো আম্মা এরকম ব্রেস্টের পিস রাইখা দিত, বটি দা দিয়ে আম্মা ছোট ছোট কইরা কিমার মতো কইরা এই বাগার দিত। আর এখনকার তো ধরেন ছেলে মেয়েরা তো সবকিছু শিখতে গেলে মার থেকেও শিখে না, জায়ের থেকেও শিখে না, তাগো সবচেয়ে ফেভারিট জিনিস ইন্টারনেট, ওই কম্পিউটার, ওই ইউটিউব, ওগুলির থেকে। আরে আর আগে তখন তো আমরা আমার মার কাছে বসে থাকতাম, আসতে বা যাইতে দেখতাম আম্মা কিভাবে রান্না করছে, বা আমার তো অনেক ছোট বিয়ে হয়েছে, তো জায়ের কাছে দাঁড়ায় থাকতাম কিচেনে, দেখতাম ভাবি কিভাবে কি করতো। আরে আমার যার রান্না কিন্তু অনেক মজা, উনি ঢাকাইয়া তো এত মজার মজার নাস্তা বানায়, এত মজার মজার মিষ্টান্ন ওনার হাতের। আমি যদি রান্না শিখে, হ্যাঁ তারপরে হয়তো বা কোনো ভাবির বাসায় গেলাম, কারো রান্না ভালো লাগলো, তখন সেটা একটু ফলো করি, বাট মোস্ট অফ the আমি আমার মার আর আমার জায়ের রান্নাটাই বেশি। এই যে কিমাটা আমি রান্না করে নিমু, এইভাবে আপনারাও রান্না করেন, এক একজন এক এক রকম রান্না করে, বাট এইভাবে রান্না করে দেখেন অনেক। আর পেঁয়াজটা একটু আস্তে আস্তে রাখবেন, তাহলে যে শিরে আপনি সমোসা বানান বা যেটাই বানান, যে রোল বানান, তাহলে কামড়ে পেঁয়াজটা পড়লে না অনেক মজা লাগে রে। আজকে রোল বানানো দেখাইতে পারবো না, কারণ ভাই আসবে একটু পরে আমাকে নিতে। এই দেখেন এখানে এখন বাসার জন্য রান্না করে যাইতে হয়, আবার দাওয়াত খা মানে খাইলে আমার লাভ হয় না তো, কারণ যাইতে চায় না, হাজবেন্ড যাইবো রাত্রেবেলা বলছে। আরে এটা হইতে থাকুক। আর এই যে জিরাটা আমি এত নিভা জালে করতেছি, পোড়া গেলে সেই ভালো লাগবে না রে। এই যে এখানে আমার কিমাটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জিপলকের ব্যাগের মধ্যে প্যাকেট করে করে রাখবো। তাইলে যখন আমি রান্না করব রোজাতে তো আমি এগুলি রান্না করে আপনার রোল বানাই বা আপনার আলুর চপে দিই, যখন যেটা দিয়ে দিবেন তখন আপনার জন্য সুবিধা হবে। জাস্ট আপনি নিয়ে পেঁয়াজ দিয়ে আমি যা যা উপকরণ দিয়ে বাগার দিছি সেই রকম করে বাগার দেবেন, তাহলে কাজটা আরো সহজ হয়ে গেল। এটা অবশ্যই বুদ্ধিটা আমার জায়ের থেকে শিখছে। আমার আম্মা তো রেগুলারটা রেগুলার না, সাথেরটা সাথে করতো। আমার জায়েরে দেখতাম উনি এরকম কিমা রোজার মাসে আসার আগে দিয়ে কিমা কিনা সমস্ত প্যাকেটে করে করে ছোট ছোট করে রাখতো, তারপরে যখন রান্না করতো খালি জাস্ট নামায়া খালি বাগার দিত, এটা ইজি হয়ে যায়।
কষ্ট আছে গো, দুনিয়াটা ইজি না তো। ওই চার পাঁচটা করে প্যাকেট করে রাখলাম। যেখানে আমি জিরাগুলো একটু ফাঁকি করে নিতেছি। হয়ে গেছে। এই যে মশলাটা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিব ঠান্ডা করার জন্য। গরম গরম আপনারা বয়েমে ঢুকাইতে যাবেন না, তাহলে কি হইব, দলা পাইকা থাকবো। আপনারা একটু ছড়াইয়া দিয়েন, তাহলে ঠান্ডা হওয়ার পরে যায়া আপনারা বয়ামে ঢুকাইয়েন। কাচের বয়ামে ঢুকাইলে বেশি ভালো হয় আর ভালো থাকে আর। তো ঠিক আছে, আমি ভিডিওটা এখানে ইন করলাম। আল্লাহ হাফেজ। যদি ভাইয়ের বাসায় সম্ভব হয়, আমার এই ভাই অত পছন্দ করে না, যদি সম্ভব হয় তাহলে ভিডিওতে দেখাবো, আনবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমি আপনাদের জন্যই কষ্ট করি, আপনারা যদি না দেখেন, না সাবস্ক্রাইব করেন, না লাইক করেন, তাহলে তো আমার এই করাটা সার্থক হইল না রে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।